হাই ফ্রেন্ডস, শুভ দুপুর সবাইকে। কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি ভালো। তো এখন রান্না বসিয়েছি আমি, এই দেখো ভাত হয়ে গেছে, ভাত রান্না করেছি। আর করলা ছিল তিনটা, তার মধ্যে একটা করলা আমি ভাজা করলাম, আর দুটো করলা আছে। আর হচ্ছে তোমার বেগুন, আলু, ঝিঙা সব কিছু দিয়ে শুকনো মাছের তরকারি করেছি। দুপুরে, এটা দুপুরের খাওয়া, রাতেরটা একবার নিয়ে নিই, রাতেরটা পরে রাতে রান্না করবো। তো আজকে রবিবার, আজকে গ্যাসের গাড়ি আসেনি, গ্যাসের গাড়ি গ্যাস গোডাউন বন্ধ থাকে রবিবার করে। তো কালকে তো সোমবার, কালকে ঢুকতে পারে, কালকে ঢুকলে পরে গ্যাসটা নিয়ে নেবো। না তো না এইভাবে করে রান্না করা যায় না। দেখো কী অসুবিধা হচ্ছে, কোথায় রান্না করছি আমি দেখো।
আমি ফ্লিপকার্টের থেকে নন স্টিকের কটা জিনিস অর্ডার করেছি, তো আজকেই অর্ডার করলাম। তো অর্ডার করার সাথে সাথে তো আর আসবে না, একটু দেরি হবে কয়দিন। তো যাই হোক, গামলার মধ্যেই রান্না করলাম আমি। তো দেখতেই পাচ্ছ অল্প করে চাল নিয়েছি আমি, আর গামলাটাও কিন্তু বেশি বড় না, ছোট গামলা আসতে। তো যাই হোক, এই যে দেখো করলা ভাজা করেছি একটা, আর করলাটা আমি আর রিজুই ভালোবাসি, রিজু বাবা খায় না করলা। তো রিজু বাবা আস্তে আস্তে রাত হয়ে যায়। তো এই যে শুকনো মাছের তরকারি করেছি সব কিছু দিয়ে আর কি, সব সবজি দিয়ে ঝাল ঝাল করে একটু তরকারিটা করলাম। তো সকালে আজকে কাজ টাজ করে স্নান টান করে তারপরে যে রান্না করলাম। এদিকে দু তিনটা শর্ট ভিডিও বানালাম, ফেসবুকে দু একটা রিলস ভিডিও বানালাম। তো এখন এই যে খেতে বসবো। আজকে সকালে সব কাজ টাজ করে ফেলেছি, আর সকাল সকাল কাজ টাজ করলে না একটু আগায় সব কিছুই, আর যদি একটু আলসামি দেওয়া যায় তাহলে তো হয়ে গেল।
খেতে বসছি এইখানটাতে, এই রিচু খাচ্ছে, আমি খেয়ে তারপর বল্টুকে দেবো।
ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগছে। তো ঠিক আছে, টাটা। দেখো একটু ভিডিওগুলো তোমরা।